ভাগাবাজারের জামালপুরে একটি আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে মামলা ও পাল্টা মামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ উঠছে, গাড়ি ভাঙচুর ও গুলি চালানোর ঘটনা সাজিয়ে মিথ্যা মামলা করা হয়েছে। জামালপুরের তাজউদ্দিন লস্কর, যিনি বর্তমানে আহত অবস্থায় শয্যাশায়ী, রবিবার এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন যে তার পুত্র আলী হোসেন ও ভাতিজা আমির সুলতান আজাদকে সুপারি, ড্রাগস ও বন্দুক ব্যবসায় জড়িত বলে মিথ্যা অভিযোগ করা হয়েছে। এই অভিযোগ এনেছেন জামালপুরের মুজিবুর রহমান লস্কর। তাজউদ্দিন আরও জানান, তার আরেক ভাতিজাকেও মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। মুজিবুর রহমান তার ছোট ভাই শহীদুল হক লস্করকে দিয়ে থানায় মামলা করিয়েছেন, কারণ মুজিবুর নিজে বিভিন্ন অপরাধে অভিযুক্ত থাকায় সরাসরি থানায় মামলা করার অধিকার পাননি। তাজউদ্দিন লস্করের পরিবার সাংবাদিক সম্মেলনে দাবি করছে যে মুজিবুর তাদের পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করছে। তারা প্রশাসনের কাছে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়ে অপরাধীদের শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। তাজউদ্দিন এবং তার পরিবার স্থানীয় সংবাদ মাধ্যমের মাধ্যমে সবার কাছে তাদের নির্দোষ থাকার প্রমাণ তুলে ধরার চেষ্টা করছেন। তারা এই ধরনের মিথ্যা মামলা ও ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়ে সুবিচারের দাবি করেন।
আমার একটা ছেলে আর দুইটা ভাতিজা মিথ্যা মামলা দিয়া মুজিবুর রহমান লস্করে মিথ্যা মামলায় ফাঁসানি হয়েছে। তারা কয় ডাক ব্যবসায়ী করে, হিরণ ব্যবসায়ী করে, বন্দুক ব্যবসায়ী করে, কলেজে পড়ে।
আচ্ছা।
আমার ভাতিজা কলেজে পড়ে।
আচ্ছা।
এই অভিযুক্ত আমার বেশ এই দুইটা ছাত্র, তারার উপরে ই মিথ্যা মামলা করিয়া হে মুজিবুর রহমানে ই ফাঁসাইল কিতার লাগে। আমার কাছে হে পাঁচ লাখ টাকা ডিমান্ড করলো, আমি অন্য জমিন তখন কিনলাম।
হুম।
তারে ই গাঁয়ের মানুষে জিও দেন, ট্যাক্স দেন, আমারে ওলা ট্যাক্স ডিমান্ড করছে।
হুম।
আমি কইছি না, আমি তোরে ট্যাক্স দিতাম পারতাম না।
হুম।
ও কইছে আচ্ছা একদিন দিবে।
হুম।
ও গত মঙ্গলবারে প্রায় তিনটা সাড়ে তিনটার সময় তার চাচার ঘর বাইয়ে গিয়া খবর দিয়ে আমারে নিছে। তার ঘর বুয়াত ও তা ইলেকশনের গফ তুলিছে। আর এক চার পাঁচ মিনিট গফ করার বাদে মুজিবুর রহমান তার ফুয়াইন উয়াইন লইয়া আইয়া আমার ঘর আটক করিয়া আমার দাদি সেদানি শুরু করছে। অন তাকে আমি লড়াই উড়াই করি বারে বার হয়েছি, অন তার ফুয়াইনতে বাইরে গিয়া বারে আমারে ফালাইছেন। বাদে অন তাকে আমি কিলা আইছি আমিও কইতাম।
ও
ও আমার মেডিকেল লইয়া গেছেন, হ্যাঁ মামলা করছে। এই মামলায় পুলিশে তার উপরে অ্যাকশনও নিছে, তারে ফালনা তুকাইয়া।
আচ্ছা।
এটা আমি জানি না, শুনছি তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমার বাড়ির বাক্কা লোক নেই, আমার বাড়ি তার বাড়ির বহুত উত্তরে।
হুম। হুম।
তার বাড়ির রাস্তাত তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ও অ্যাক্সিডেন্টের কেস গুহে আমার বাই বাতিজা আমারে হারাইয়া আরো বেটিন হারাইয়া এগারো জন মিলাইয়া আমার উপরে কেস করছে, একারে মিথ্যা মিথ্যি।
মিথ্যা।
এই ব্যাপারে আমি এটা কিচ্ছু জানি না, শুনছি খালি একমাত্র তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই মিথ্যা মামলা দিয়া যেন আমার ছাত্র, আমার বাচ্চা, আমার ভাতিজা ফাঁসাইছে মুজিবুর রহমানে। আমি জেলা শাসকের কাছে অনুরোধ করে কইয়ার, cachar এসপির কাছে আমি অনুরোধ জানাইয়ার, উচিত বিচারটা আমি জেলা পাই আমার ওই ছাত্রগুলা ভিতরে দায়ী যেন হে মিথ্যা মামলা দিয়া ফাঁসানো হয়েছে।